গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। এই ফ্যামিলি ব্লগসে তোমাদের অনেক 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 স্বাগত। সকাল থেকে খুব হাসাহাসি হচ্ছে, কারণ এতক্ষণ আমার হাঁচি হয়েই যাচ্ছে, কন্টিনিউ হাঁচি হয়ে যাচ্ছে, তো এই কারণে সবাই হাসছে। তো যে সকালবেলা স্নান করেছি আর পাম্পের জল এত ঠান্ডা, তো স্নান করার পরে একটু ঠান্ডা লেগে গেছে আর হাঁচি দিয়েই যাচ্ছি সকাল থেকে। তো ওরা সবাই হাসাহাসি করছে। আর এখন যাচ্ছি, রেডি হয়েছি, ওই বাড়িতে যাচ্ছি মার কাছে। এই সময়টা না একটু মার কাছে গিয়ে গিয়ে আমার এতটা বাজে অভ্যাস হয়ে গেছে, এখন না গেলে আমার আর ভালো লাগে না। তো যেহেতু বাপের বাড়ির সামনে, তাই জন্য যখন মন চায় একটু যেতে পারি, কোনো অসুবিধা হয় না। তো এখন যাচ্ছি ওই বাড়িতে। আর রান্নাবান্না সেরকম কিছু করিনি, ভাত করেছি শুধু, আর ডাল হয়েছে আর আলু ভাজা হয়েছে। তো এখন যাচ্ছি ওই বাড়িতে। মা কি তরকারি করেছে তো আমাকে বললো নিয়ে যা, তো চলো ওই বাড়িতে যাই। তো এখন ওই বাড়িতে যাচ্ছি, আর এই যে হোদল গাড়ি চালাচ্ছে। বাড়ি গিয়েই আগে এক কাপ চা খেতে হবে। সকালবেলা এক কাপ চা খেয়েছি, আবার মার ওখানে গিয়ে এক কাপ চা খাবো। প্রচন্ড ঠান্ডা লেগে গেছে, সকালে আজকে স্নান করে আমার খুব ঠান্ডা লেগে গেছে। এই যে মাকে এসেই বললাম গরম গরম চা করো, মা এই যে গরম চা দিয়ে দিল, আর সঙ্গে হচ্ছে রুটি, ময়দার রুটি এই যে করে রেখেছে আমার জন্য। চাটা এখন করলো, রুটিটা আমি আসবো বলে সকালেই করে রেখেছে। আর হোদল তো একদম দেখেই আর সহ্য করতে পারলো না, সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করে দিল।
আমার খুব খিদে পেয়েছিল,
তোর কোনদিন খিদে পায় না?
ওর জন্য চা রুটিটা খেলাম।
এক্ষুনি তো এক বাটি চাউমিন খেয়ে আসলি।
অনেক
মিষ্টিকে আজকে স্কুলে টিফিনে চাউমিন করে দিয়েছিলাম, আর ওর জন্য একটু রেখে দিয়েছিলাম, সেটা খেয়ে আসলো। আমি এখনও কিছু খাইনি, আমি চা খেয়েছি সকালে অবশ্য,
এখন খাবে রুটি আর চা, ওর জন্য খাইনি।
এখন খাবো। আর তোর তো সবসময় খিদে পায়।
আমি অতটা দূর আসলাম না, জোর খিদে পেয়েছিল।
এই যে আমার মা এখন কি করছে দেখো তো, এটা হচ্ছে সর্ষে দিয়ে চাল কুমড়ো ভাজা হচ্ছে।
তোমার কি সবাই ও
এই যে ভেতরে হ্যাঁ, ভেতরে সর্ষের পুর দিয়ে চাল কুমড়ো ভাজা।
ভেতরে পুর দিয়ে, হ্যাঁ।
এটা হয়ে গেলে এবার বাড়ি চলে যাব নিয়ে। ওদিকে মিষ্টির স্কুল ছুটি হবে।
মানে আমি ভালো খাই তাই করছে না, তুমি ভালো খাও তো খুব, ওই জন্যই করা।
আমি ভালো খাই জন্য মা করে দিচ্ছে। এই যে আমাদেরটা তুলে রেখেছে, আর এটা মাদের জন্য হচ্ছে। এই যে এখন বাড়ির দিকে যাচ্ছি, মা এই যে খাবার নিয়ে আসছে। এই দেখো হাতে খাবার, খাবারটা দেখো, এই যে খাবার নিয়ে এবার যাচ্ছি।
দুলতে দুলতে কি করে দেখাবো, তুই তো আপডেট রাখিস।
এই যে পাকু বসে আছে গাড়িতে।
ওই বাড়ি থেকে আসলাম এক্ষুনি, এসেই হচ্ছে মিষ্টিকে আনতে যাচ্ছি। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি মিষ্টিকে আনতে। মিষ্টি তো দেখে খুব খুশি হয়ে যাবে। আমি অনেকদিন পর যাচ্ছি ওর স্কুলে ওকে আনতে। এই যে হোদল পাশে বসে আছে, আর ওই সামনে নান্টু আছে, সবাই মিলে আজকে যাচ্ছি। সোনা আজকে দেখে প্রচুর খুশি হয়ে যাবে। তো যাওয়ার সময় একটা ক্রিম নিতে হবে, মিষ্টির কোল্ড ক্রিমটা শেষ হয়ে গেছে, তো সেই কারণে হোদল যাবে নিয়ে আসতে। আমি অটোতেই বসে থাকবো, দৌড় মেরে গিয়ে নিয়ে চলে আসবে। যে হোদল গিয়ে নিয়ে আসলো দৌড় মেরে এই ক্রিমটা, মিষ্টির এই ক্রিমটা শেষ হয়ে গেছিলো। ও যখন স্কুলে গেছে আমাকে বলে গেছে মা একটা এনে রেখো, তো হোদলকে দিয়ে আনিয়ে নিলাম। দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে আর ঘুমিয়ে পড়েছিলাম, আর খাবারটাও আজকে শেয়ার করা হয়নি কারণ মিষ্টির খিদে পেয়েছিল। আসার সাথে সাথে ভাত বেরোকে খেতে দিলাম, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপর সুপর্ণা ফোন করে বললো যে চ তো দিদি বাড়িতে যাবো, আর আমি ঘুমিয়ে চলে বলছি চ। তারপর উঠে ফ্রেশ হয়ে এই দেখো দিদি বাড়িতে চলে এসেছি। আর দিদি এই যে চা দিয়েছে, এখন চা খাচ্ছি সবাই।
আর আমরা এখন চা খাচ্ছি।
ওই যে দিদি বসে আছে, আর তিন্নি চলে গেল পড়তে। ভাবছিলাম তোমাদের সাথে মানে তোমাদের সামনে একবার দেখাবো, তা ওরও মানে কি পড়ার খুব দেরি হয়ে গেছে, ওই জন্য পড়তে চলে গেল। 7টার সময় আসবে বললো। তিন্নি আসলে তারপরেই বাড়ি যাব। আর শীতকালে যার বাড়িতেই যাবো সে এক কাপ করে চা ধরিয়ে দেবে, আর চায়ে তো লোভ সামলাতে পারি না, চা দেখলেই খেয়ে নি, আর লিভারটা নষ্ট হবে।
আর গরমকালে এলে একটা
যেখানে যাবো শীতকালে চা। তিন্নি অনেকক্ষণ হয়ে গেছে পড়তে গেছে, বাড়ি আসছিল না, ওই জন্য আমরা বেরিয়ে পড়লাম। এই যে সুপর্ণা আর আমি দুজনে হাঁটতে হাঁটতে এখন বাড়ি যাচ্ছি।
আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
ওর জন্য অনেকক্ষণ ওয়েট করলাম, কিন্তু ও পড়তে গেছে আসছে না। ওদিকে মিষ্টিকে আন্টি পড়াতে আসবে, মিষ্টি বারবার আমাকে ফোন করছে বাড়ি যাওয়ার জন্য, ওই জন্য বেরিয়ে পড়লাম বাড়িতে। এখন হাঁটছি রাস্তা দিয়ে, পুরো অন্ধকার রাস্তাটা, এখানটা একটু আলো দেখলাম, সেই জন্য একটু ভিডিওটা চালু করে নিলাম।
আর আমাদের সামনে তো পুকুর।
তো তিন্নিদের বাড়ি থেকে একটু আগে আসলাম, আর এসে দেখো আমার মেয়ে এই যে টিফিন বক্স এইভাবে ফেলে রেখেছে স্কুল থেকে এসে। এখন ওই টিফিন বক্সটা আমি জোর জবরদস্তি ওর ব্যাগ থেকে বার করলাম, এসে দেয়ও নি। এখন টিফিন বক্সটা বার করে এটাকে ধুয়ে রাখতে হবে, কালকে আবার স্কুলে টিফিন নিয়ে যাবে। আর ওই যে বসে আছে, এসে দেখছি পড়তে বসে পড়েছিল আন্টির কাছে, আন্টি এইমাত্র পড়িয়ে দিয়ে চলে গেল। চোখে ঘুম ঢুলঢুল করছে। শীতকালে অনেক সকালবেলা উঠতে হয় তো, স্কুলে যেতে হয়, আর স্কুলে স্নান করাটা এখন খুব চাপের ব্যাপার হয়ে যাচ্ছে ওর জন্য। মানে সকালবেলা 7:30টার সময় স্নান করে, তো গিজারে গরম জল করে নেয়, তবুও একটা ঠান্ডা লাগে ওর। এখন কাচুমাচু হয়ে বসে আছে, ঘুম ঘুম পাচ্ছে চোখে। ঘুমাবি এখন? এখন রাত 9টা বাজে, এখনই ওর ঘুম পেয়ে গেছে। পড়বি না আর? পড়তে বসবি না আর?
তো টিফিন বক্সটা এখন নিয়ে যাই ওই ঘরে, রেখে দিই, এখন পরে ধুয়ে নেবো এটাকে। এখন রাত 10:30 বাজে, আর দেখো এদের দুজনের অবস্থা। খেতে বসবি না?
খাবো, একটু পরে খাবো।
বসবো একটু বাদে। খিদে পাচ্ছে না,
10:30 বাজে, একটু পরে খাবো।
খিদে পাচ্ছে না।
আমারও খুব একটা খিদে নেই।
ঠিক আছে, বেড়ে খাবি, আমি খেয়ে নিচ্ছি।
মানে বেড়ে রাখবে, আমরা বেড়েই মানে পরে খেয়ে নেবো।
না না, গরম ভাত ঠান্ডা হয়ে যাবে, আমি এক্ষুনি ভাত নামালাম।
না, তুই বেড়ে রাখিস, আমরা নুন জল, নুন আর জল নিয়ে বসে পড়বো।
না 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 না,
সে তোদের ইচ্ছা। বেগুন ভাজা আছে, মাছ আছে, যার যেটা ইচ্ছা খেয়ে নিবি।
বেড়ে রাখ, তুই ঢেকে রাখ বেড়ে।
আমি খেয়ে নিচ্ছি।
তুমি বেড়ে রাখলেই আমরা খেয়ে নেবো।
ভাত নেই, ভাত নেই।
তো ভাত ছাড়া কি খাবি রাতের বেলা?
না, বেগুন ভাজা আছে, মাছ আছে বললে, বললাম ভাত নেই।
বেগুন ভাজা আছে, ভাত আছে।
তুমি বেড়ে রাখবে, আমরা খেয়ে নেবো, ব্যাস।
হ্যাঁ, তুই বেড়ে রাখিস, আমরা খেয়ে নেবো।
আমি বেড়ে রাখতে পারছি না।
11টা বাজবে, পুরো খেয়ে নেবো।
তুই এখন বসলে বেড়ে রাখবি?
হ্যাঁ, এখন বাজে, এখন যদি খেতে বসে আমি বাড়তে পারি।
হ্যাঁ তাহলে এখন হ্যাঁ তাহলে এখন বসছি, বসে আবার উঠে ঢেকে রাখছি, তুই পরে নিয়ে পর তারপর আমরা খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো।
তুই কানেতে হেডফোন, তো শুনছিস কি করে?
হেডফোনটা অফ করা গান।
শো শো রেখেছিস কানে?
হ্যাঁ শো না চলছিল, তুই ভিডিও করছিস বলে অফ করে রাখলাম। আমি বললাম হয়তো আমায় কিছু জিজ্ঞেস করবি।
আমি খেয়ে নিচ্ছি কিন্তু
আমাদেরটা বেড়ে রেখে তারপর খেয়ে নাও।
পারছি না, সরি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বেড়ে রেখে খেয়ে নাও।
তো এখন রাত 11:30 বাজে, আর এইমাত্র খেয়ে উঠলাম। আমি বেগুন ভাজা দিয়ে গরম গরম ভাত খেয়েছি, ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। আমার রাতের এটাই মেনু, আমার এটা খেতে খুব ভালো লাগে। আর রাত্রিবেলা আমি কোনো মানে রিচ খাবার খাই না, মাঝে মধ্যে খাই যখন একটু রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট থেকে খাবার দাবার নিয়ে আসে তখন একটু খাই, কিন্তু বাড়িতে বেশিরভাগটা বেগুন ভাজা কাঁচা লঙ্কা এটা দিয়েই খাই রাতে, শীতকালে আমার খুব ভালো লাগে। আর ওরা মাছ দিয়ে ভাত খেলো। তো আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার অবশ্যই করো, আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু তারা কিন্তু সাবস্ক্রাইব করার পাশে দেখো। তো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।